কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অ্যালকিন থেকে Cl CH দ্বিবন্ধন CH Cl যৌগটির জন্য স্থায়িত্বের ক্রমটি হল, অপশানগুলি হল এ সিস সমাবয়বী স্থায়িত্ব ট্রান্স সমাবয়বী স্থায়িত্বের চেয়ে বেশি, বি সিস সমাবয়বী স্থায়িত্ব ট্রান্স সমাবয়বী স্থায়িত্বের সমান, সি সিস সমাবয়বী স্থায়িত্ব ট্রান্স সমাবয়বী স্থায়িত্বের চেয়ে কম, ডি এদের কোনোটিই নয়। উত্তরটি হল এ সিস সমাবয়বী স্থায়িত্ব ট্রান্স সমাবয়বী স্থায়িত্বের চেয়ে বেশি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো সিস সমাবয়বী এবং এটি হলো ট্রান্স সমাবয়বী। সিস সমাবয়বীর জন্য আমরা এই রেজোনেটিং গঠনগুলি পাই 1, 2 এবং 3। এই রেজোনেটিং গঠনগুলির সমতুল্য রেজোনেটিং গঠনটি হল এই গঠনাকৃতিটি। এই গঠনটিতে ধনাত্মক ও ঋণাত্মক চার্জের কাছাকাছি থাকার কারণে দুটি Cl পরমাণুর মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে, যার ফলে সিস সমাবয়বী স্থায়িত্ব ট্রান্স সমাবয়বী স্থায়িত্বের চেয়ে বেশি হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।